স্বাগতম বন্ধুরা জাকির টু ফোর চ্যানেলের নতুন একটি ভিডিওতে। তো বারোই মে দুই হাজার চব্বিশ তারিখ এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো যারা এসএসসি পরীক্ষার্থীদের ভালো রেজাল্ট করেছে তাদেরকেও অসংখ্য অভিনন্দন। যারা রেজাল্ট খারাপ হয়েছে তাদের হতাশার হওয়ার কিছু নেই। তো তাদের জন্যই আজকের আমার ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, যাদের রেজাল্ট খারাপ হয়েছে তারা মন খারাপ করার কিছু নেই। তো আজকে আমি এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট রি এক্সাম কীভাবে করে সেই সম্পর্কে ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই রি এক্সামটা তোমরা কেমন করে করবে, এটার প্রক্রিয়া কী এবং এটা করতে কত টাকা খরচ হবে সেই সম্পর্কে আজকে আমার ভিডিওটি। তো চলো আজকে দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। তো সেই জন্য আমরা আমাদের মোবাইলের অথবা পিসিতে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। তো আমি দেখতে সুবিধার জন্য পিসি দিয়ে দেখাচ্ছি, তোমরা চাইলে মোবাইল দিয়ে ওইটি করতে পারো। তো আমি একটি ব্রাউজার নিয়ে নিলাম। তো এখানে তোমরা লিখবে Dhaka education board. Dhaka education board লিখতেই একটা পেজ চলে আসবে। তো আমরা প্রথম যেটা দেখতে পাচ্ছ Dhaka education board gov dot B D, ওটাতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর দেখো একটা ইন্টারফেস চলে আসছে। তো রেগুলার যে ইন্টারফেসটা চলে আসে এখন কিন্তু এটা আসেনি। তো এখন আমরা দেখতে পাচ্ছ যে re re security for S S C exam result. তো আমরা এটাতে ক্লিক করব। তো ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে একটা নোটিশ চলে এসেছে। তো এটা আমরা চাইলে ডাউনলোডও করতে পারি। তো আমরা এটা জুম করে তোমাদের দেখাই। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফল পুনরীক্ষণের নিয়মাবলী। আবেদন করার সময় তেরোই মে দুই হাজার চব্বিশ থেকে উনিশে মে দুই হাজার চব্বিশ পর্যন্ত। এখানে একটা কথা বলে রাখি, শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল ফোন দিয়েই কিন্তু আবেদন করা যাবে। আবেদন করতে তোমরা আবেদন শুরু করতে তোমরা জানো কী করবে, তোমাদের মোবাইলে মেসেজ অপশনে গিয়ে লিখবে আর এস সি, ক্যাপিটাল লেটারে দিবে, স্পেস দিয়ে বোর্ডের তিন অক্ষর, যেমন ঢাকা হলে ডিএইচএ, ময়মনসিংহ হলে এম ওয়াই এম, তো অন্য অন্য বোর্ড যারা আছে বোর্ডের ফার্স্ট থ্রি লেটার্স, স্পেস দিয়ে তোমার এসএসসি পরীক্ষার রোল। অবশ্যই তোমরা মনে রাখবে কিন্তু এটা টেলিটক প্রিপেড সিম দিয়ে করতে হবে, পোস্টপেড না, শুধুমাত্র টেলিটক। তো তোমাদেরকে আমি একটু বোঝার ক্ষেত্রে এখানে দেখাই, দেখো মেসেজ অপশনে গিয়ে আর এস সি স্পেস ঢাকা, একটা example roll one two three four five six. তো একটা বিষয় করতে লিখলাম একশো নয়। তো লেখার পর ওয়ান সিক্স ট্রিপল টুতে এস এম এস আমরা পাঠিয়ে দেবো। ফিরতি এস এম এস তোমার এস এম এসের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে। তারপর আমরা যে ফিরতি এস এম এসটা আসবে সেটা আমরা কিভাবে আবার সেন্ড করব, তো আমরা পুনরায় মেসেজ অপশনে চলে যাব। আমরা পুনরায় মেসেজ অপশনে চলে গিয়ে লিখব আর এস সি স্পেস ইএস স্পেস, যে এস এম এসে যে একটা ফিরতি এস এম এস এসেছে ওইটাতে একটা পিন নাম্বার আছে, ওই পিন নাম্বারটা তোমরা লিখবে। তারপর তোমার যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে ওইটা তুমি লিখবে। ওইটা টেলিটক বা যে কোনো ধরনের নাম্বার হতে পারে, এটা টেলিটক হতে হবে কন্ট্যাক্ট নাম্বারটা, এটার কোনো প্রয়োজন নেই, যে কোনো ধরনের অপারেটর হতে পারে। তোমাদের আরেকটা বিষয় আমি খেয়াল করে দিই যে উল্লেখ্য যে পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই এস এম এস এর মাধ্যমে কিন্তু একাধিক আবেদন করা যাবে। তুমি বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, এভাবে যে একাধিক পত্রগুলো আছে বা একাধিক বিষয়গুলো আছে এগুলো কিন্তু তোমরা আবেদন করতে পারবে। যেমন একশো এক কমা তারপর স্পেস একশো দুই, এভাবে তোমরা ধারাবাহিকভাবে লিখে রাখবে। তো এই ক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য কিন্তু একশো পঞ্চাশ টাকা করে একশো পঞ্চাশ টাকা হারে ফি কাটা হবে। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পেরেছো যে এটা কিভাবে তোমরা আবেদন করবে। যারা এই আবেদন সম্পর্কে বুঝতে না পারতেছো তারা অবশ্যই কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আমি আজকে এ পর্যন্তই। তাহলে মন খারাপ না করে যাদের রেজাল্ট খারাপ এসেছে তারা অবশ্যই রি এক্সামের আবেদন করবে। যাদের অল্পের জন্য প্লাস আসেনি বা আর একটু ভালো হলে মনে হতো যে তার রেজাল্টটা অনেকটা ভালো হতো, তো তারা অবশ্যই আবেদন করবে। তো সবাইকে বলছি সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য ভালো রেজাল্ট আসে। ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।